আমাদের পাসপোর্ট অফিসে টাকা দিতে হয় পাসপোর্ট অফিসে টাকাটা কোন অফিসার কাছে দিতে হয় এই এক অফিসার এই এক অফিসার এখন প্রমাণ হচ্ছে আমরা ওনাদের কাছ থেকে ফোনটা বের করে ওনাদের দুজন নাম্বার পাওয়া গেছে এবং ওনাদের যে ওনারা যে ওনাদের ওনাদের কথা বলছে এখানে যথেষ্ট প্রমাণ আছে টাকা পয়সা লেনদেনের প্রমাণ আছে ডাস ডাঙ্গা ব্যাংকে লেনদেন করছে বিকাশ লেনদেন করছে ওরা যতদিন ইউপিএল চাকরি করছে ততদিনই এই এলাকার জনগণকে ওরা হয়রানি করছে আমরা শুধু অদের না ওদের সাথে যারা জড়িত আছে সবার পত ট্যাগ দেখে আমরা এখান থেকে সবাই যাবা তাছাড়া আমরা এখান থেকে যাবো না এই আমাদের দাবি এত আপনাদের যত প্রমাণ প্রয়োজন আমরা ওদের কাছে আছে আমরা দেখাতে পারবো ওদের কোন এখানে জব্দ করা আছে আপনি এটা দেখতে পারেন এত আমরা যাবে না না আচ্ছা একবারে সবকিছু শেষ করা সম্ভব না আমরা আস্তে আস্তেছি আপনারা এই জায়গাটায় আসছেন এই জায়গাগুলো আমাদেরকে ধরাই দিচ্ছেন অথবা মানে চিহ্নিত করে দিচ্ছেন আমরা অবশ্যই ব্যবস্থা নেবো আপনাদের দাবি এখান থেকে

অনেক জায়গায় এই ধরনের সমস্যা আছে সেটি এখন এটা আমাদের সময় আমরা সব চেঞ্জ